আসসালামু আলাইকুম। আজকে সে পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত উজ্জ্বল ভাইকে। উজ্জ্বল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। ভাইজান আজকে কটা করে কিনছেন ভাইজান? আজকে 22টা কিনছেন।
22টা ভাই।
তো দেখাতেন দেখুন গরুর দাম কীরকম হলো একটু।
লাস্টে কিনলাম ভাই, 180।
এটা কত হয়েছে আজকে? 180 দিয়ে কিনছেন গরু।
চট্টগ্রাম যাবো, চট্টগ্রাম যাবো ফকিরহাট।
হ্যাঁ, চট্টগ্রাম যাবে। আচ্ছা আচ্ছা, কষাই যাবে না?
ও আমি কষাইয়ের মাল কিনি ভাই, সাপ্লাই।
ও আচ্ছা আচ্ছা। বয়স কত এটা ভাই? কয় দাঁত ভাইয়া বলতে পারবেন?
4 দাঁত ভাই,
4 দাঁত আসছে মাশাআল্লাহ।
মাংস আছে।
8 মণ মাংস আছে। ওহো, বেশ ভালো তো ভাই। আর কোনো গরু ভাই কিনছেন ভাই? দেখান তো একটু, চলান তো একটু, দেখান তো একটু। দর্শক সঙ্গে থাকুন, দর্শক সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে গরুগুলো দেখবো আজকে ইনশাল্লাহ। কোনটা ভাই?
এলানি সব 52 করে পিস,
এটাও 52, এটাও 52, এটা 42, এটা কত? এটাও 42, 42, 2 কম 60, 58,000 টাকা, 55,000 টাকার গরু।
2 কম 60, 55, 55, 60, 72,
এটাও 55, এটা 60, এটা হচ্ছে 72,000 টাকার গরু মাশাআল্লাহ।
70,
এটা হচ্ছে 70,000 টাকা, এটাও 70 মাশাআল্লাহ, 65,000 টাকা, এটাও 72, 75,000 টাকা।
70, 72, 75। ওই নাটের শেষ, এখন ওগুলা ভিতরে।
আচ্ছা ভাইজান শোনেন, দর্শক তো বলে যে ভাই গরু কিনবো, সেই
কষাই সাপ্লাই করে কিনে ভাই, আমার বাড়ি এখানে সাপ্লাই।
সমস্যা নেই। আপনার নাম্বারটা বলেন তো,
01725321369, 017253213।
আবার বলেন। 69 মাশাআল্লাহ। দর্শক আমি কিন্তু উজ্জ্বল ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি আপনাদেরকে, যদি কেউ গরু কিনতে চান ভাইকে অবশ্যই ফোন দেবেন। ভাই অনেক ভালো মনের মানুষ, আপনাকে সুলভ মূল্যে গরু কিনে দেবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। ভাই মূলত গরু কেনেন জয়পুরহাট, রানীগঞ্জ, পাঁচবিবি সব জায়গায়, রাজশাহী সিটিতে গরু কেনেন।
সব জায়গায় আছে।
আবার ধাপড়াহাটে গরু কেনেন না ভাই?
হ্যাঁ ভাই,
ধাপড়াহাটে গরু কেনেন মাশাআল্লাহ। রানীগঞ্জের আরও কেনে মাশাআল্লাহ।
গাড়িগুলো।
যদি কেউ গাভী গরু বা ষাঁড় গরু বা বাছুর যে রকম গরু লাগবে আপনার, শুধু তার ফোন দিয়ে বলবেন যে ভাই আমার গরু লাগবে, এত এত গরু লাগবে, এত পিস গরু লাগবে, শুধু কালেকশন দেবেন, কথা বলবেন ভাইয়ের সঙ্গে, ভাইয়ের কাছে হেল্প পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুককে ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।